কেউ কেউ ছদ্মবেশে নবান্ন অভিযানে টাক দিয়েছে বলা হচ্ছে ছাত্র সমাজ ছাত্র সমাজ বলে কোন সংগঠন তার দায় স্বীকার করছে না এখানে বিজেপি আর এস এর কিছু ছেলে বকলমে সেখানে যোগ দিচ্ছে সিপিএম এর একটা অংশ মুখে তারা যাই বলুক ময়দানে যে সমস্ত ধর্ম কর্মসূচি থেকে যে অংশটা সবাই নন সবাই নন যারা উগ্র সরকার বিরোধী অপপ্রচার চালাচ্ছে এরা মিলে একটা তৈরি করেছে আগামীকালের জন্য আপনারা এইটুকু নিশ্চিত থাকেন আরজি কর ধর্ষণ এবং হত্যা আমরা প্রত্যেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় গোটা তৃণমূল পরিবার আমরা দোষী বা দোষীদের শাস্তি চাই ফাঁসি চাই কিন্তু তদন্তটা এখন রয়েছে সিবিআই এর হাতে সিজিও কমপ্লেক্সে মামলা চলছে দিল্লিতে সুপ্রিম কোর্টে তাহলে কারা বলছেন নবান্ন চল নবান্ন বা রাজ্য সরকার বা কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে একজন মুখ্যমন্ত্রী বলেছিলেন ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার হবে মুখ্যমন্ত্রী বলেছিলেন পুলিশ ফাঁসি প্রেয়ার দেবে মুখ্যমন্ত্রী বলেছিলেন রোববারের মধ্যে যদি ব্রেক থ্রু না হয়ে যায় সিবিআইকে দিয়ে দেওয়া হবে মাঝ পথে সিবিআই হাতে চলে গেছে আমরা কোন আপত্তি করিনি এখন সেই জায়গায় আমরা বারবার বলছি যদি বলো জাস্টিস আর্জিকর তোমার আমার একই কারণ আমরা একই কথা বলছি কিন্তু তোমরা যদি মমতা আমরা ময়দানে বুঝে নেবে বাংলার জনতা কারণ তদন্ত করছে সিবিআই এখনো পর্যন্ত কোন রেজাল্ট দিতে পারেনি মামলা সুপ্রিম কোর্টে তারা বলছেন এটা গোটা দেশের সমস্যা রাজনীতি না করতে আর এরা বলছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইতলা কোচবিহার একের পর এক ঘটনা সিপিএম এর জ্যোতি ভট্টাচার্য ইস্তফা দেননি উন্নাও ভাতরাজ থেকে আরম্ভ করে গত দু তিন দিন আগে আসাম ওদিকে মহারাষ্ট্র মধ্যপ্রদেশ গুজরাট মণিপুর সাক্ষী মালিক বিজেপির কেউ ইস্তফা দেননি ফলে বিচারের দাবি নয় এরা রাজনীতি করছে আমরা আপনাদের একটা ভিডিও দেখাবো আপনারা দেখবেন সেই ভিডিওতে কাল যারা যারা ডেকেছে তারা স্ট্যাম্প মারা তাদের রাজনৈতিক পরিচয় পুলিশ তাদের বলেছে যে আপনারা লিখিত ভাবে জানান কর্মসূচি এই ধরনের কর্মসূচি তো লিখিত অনুমতি রুট এগুলো দিতে হয় যে কোন দল দেয় পুলিশের কাছে কোন অনুমতি নেওয়া হয়নি কোনো রুট দেওয়া হয়নি গন্ডগোল গন্ডগোল কেন ভিডিওটা দেখুন এই চক্রান্তকারীরা বলছেন রাজনীতি করার জন্য বডি চাই বডি দেখুন ভিডিওটা

বেআইনি এবং অবৈধ কারণ কোন দায়িত্বশীল সংগঠন প্রশাসন পুলিশের কাছে অনুমতি দিয়ে মানে ইন্টিমেশন দিয়ে তারা এই কর্মসূচি করছে না এটা সোশ্যাল মিডিয়া দিয়ে লোক খেপিয়ে হাওয়ায় গন্ডগোলের চেষ্টা হচ্ছে আবার বলছি তদন্ত সিজিওতে সিবিআই মামলা সুপ্রিম কোর্টে সিল্লিতে আর কলকাতায় নবান্ন চলো বলে রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত প্রণোদিত গদির রাজনীতি করা হচ্ছে যারা নির্বাচনে বাংলার মানুষের দ্বারা প্রত্যাখ্যাত হয়েছে তারা হিংসা করিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট বা অন্য কোন শক্তিকে এখানে ইনভলভ করতে চাইছে এই ভিডিওগুলি আমাদের হাতে এসছে আইনত যেখানে যেখানে দেয়ার তার প্রসেস সেগুলো আমরা করে দেব কিন্তু আমরা মানুষকে দেখাতে চাইছি যে আগামীকাল কিছু চক্র তার মধ্যে বিজেপি এবিভিপি এর কিছু লোক যারা এগুলো প্রমোট করছে এর মধ্যে সিপিএম মনোভাবাপন্ন কিছু আন্দোলনকারী গোষ্ঠী তার মধ্যে আছে বঙ্গ বিরোধী কিছু অপশক্তি যারা এলোমেলো করে দিতে চাইছে জায়গাটা তারা রয়েছে এরা আমাদের আশঙ্কা আমরা বারবার এটা পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি দেখতে বাইরে রাজ্য থেকেও নির্দিষ্ট গ্রুপ করে করে কিছু লোক বাংলায় নাশকতার জন্য ঢোকানোর চেষ্টা হতে পারে পুলিশের পুলিশের পোশাক করে এরা তৈরি করে নিজেরা কোনো গুলি চালানো বা এমন কোন কিছু করা যাতে সরকার এবং পুলিশ সম্পর্কে ভুল ধারণা তৈরি হয় সবচেয়ে বড় কথা একটা গন্ডগোলের পরিস্থিতি তৈরি হয় ফলে আমরা বলছি আগামীকালের কালের এই কর্মসূচির ডাক বেআইনি অবৈধ এখানে যারা যাবেন কাল পরীক্ষা রয়েছে পরীক্ষার্থীদের যাতায়াত শান্তিতে পরীক্ষা হতে দেওয়া যারা ছাত্র সমাজ বলে ডাকেন তারা পরীক্ষার দিনে এই অরাজকতা তৈরি করতে পারে আদৌ হতে পারে কখনো গোটাটাই শকুনের রাজনীতি হচ্ছে এর একটা আইন দিকও আছে সেটা নিয়ে বলছেন রাজ্যের মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আমি বলে দিয়েছি একবার যে আমরা যা পেয়েছি এখানে বিস্তারিত বলবো না আমরা যা পেয়েছি বডি বডি চাইছে এরা আইনত বা যেখানে যেখানে এগুলো দেওয়ার আমরা সেগুলো যা যা পদক্ষেপ নেওয়ার সেটা দলের থেকে দলের নেতৃত্ব করে নেবেন আমরা দেখতে পাচ্ছি এরা বডি চাইছে বডি শকুনের রাজনীতি করছে শকুনের রাজনীতি যদি সত্যি ন্যায় বিচারের দাবিতে কোনো মিছিল হয় হতে পারে যদি কোনো ন্যায় বিচারের দাবিতে মিছিল হয় আমরাও তো বলছি রাজ্য কলকাতা পুলিশ ঘন্টার মধ্যে ধরেছে এতদিন ধরে সিবিআই কি করছে বাংলার যে প্রান্ত থেকে যতগুলো ন্যায় বিচারের মিছিল শুরু হবে প্রত্যেকটা শেষ হওয়া উচিত সিজিও কমপ্লেক্স গেটে কারণ তদন্তের দাবিতে দায়িত্বে রয়েছে সিবিআই রাজ্য সরকার নেই আর মুখ্যমন্ত্রীর পদত্যাগ সিপিএম বসু সারা দেশে যে ঘটনা ঘটছে ধর্ষণ ঘটনা সারা দেশে সেখানে কেউ কোথাও পদত্যাগের কোনো প্রশ্ন নেই আর এখানে আমরা ওখানে দেখবো বসে বসে যে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে নবান্ন চলো বলা হচ্ছে অবৈধ ডাক বেআইনি ডাক গন্ডগোল তৈরির জন্য ডাক ডেড বডি ডেড বডি চাই এরা আলোচনা করছে এমন কিছু করতে হবে ডেড বডি চাই নইলে আমরা রাজনীতি করতে পারবো না আমরা এর তীব্র বিরোধিতা করছি সব রকম সতর্কতা থাকবে এই অপশক্তির চক্রান্ত আমরা কোনো অবস্থায় সফল হতে দেব না চন্দ্রিমা